আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে আবারও স্বাগতম এই ঢাকা সেই ঢাকা অনুষ্ঠানের তৃতীয় পর্বে। তো আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে এই গুলশান এরিয়ার কিছু অংশ আপনাদেরকে দেখাবো। তো আমি এখন আছি বনানী 11 নম্বর রোডের এই ব্রিজের উপরে। তো এখান থেকে আমি গুলশান যাচ্ছি। তো দর্শক, এই ঢাকা সেই ঢাকা অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে ঢাকার কিছু ভিডিও চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওতে জয়েন করেছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো ভিউয়ার্স, তাহলে এনজয় করুন আমার আজকের এই ভিডিওটি। আমি এখন বনানী থেকে গুলশানের দিকে যাচ্ছি। আর দর্শকদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, যদি আমার এই ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে বাকি অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন।
সোজা যাম নাকি ডানে?
হ্যাঁ,
সোজা যাম নাকি ডানে যাম?
আপনি ইয়ে নিয়ে যান, ওই যে ওই।
এই পাগলু।